দুইটা গাভী মনে করেন একটা গাভীর টাকায় দুটো গাভী পাবে, আবার দুটো গাভী মনে করেন দুটো বাছুর, গাভী কিন্তু চারটে হয়ে যাচ্ছে দাদা ভাই।
আচ্ছা, যদি গাভী বকনা বাচ্চা হয় তাহলে তো গাভী হবে 4টা, বা যদি ষাঁড় হয় তাও 4টা গরু হবে।
গাভী হবে সার হলে তাও চারটে গরু হবে, কিন্তু ভবিষ্যতে মনে করেন একটা গরু কিনতে লাগলে মনে করেন 3 লাখ 3.5 লাখ টাকা লাগতেছে কিন্তু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমার দুটো গাভী কিন্তু দাদা ভাই অত টাকা লাগবে না কিন্তু দাদা ভাই।
3 লাখ লাগবে না, 3-এর নিচে হবে।
না দাদা ভাই, 3-এর নিচেই দেবো দাদা ভাই দুটি গাভী,
আচ্ছা, দুটি গাভী। আচ্ছা, ওগুলো দুধ থাকবে কেমন আইডিয়া?
যত কম করে মনে করেন 22-23টা।
দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে এপ্রিল 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাজু ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রাজু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এর আগেও রাজু ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন দেখিয়েছি। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন কিন্তু এই ফার্ম থেকে দেখাই। এখন ওনার খামারে নতুন দুটি কম দামের ভালো মানের জার্সি গরু আছে ওনার বর্ণনা অনুযায়ী। তো গাভী দুটির জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে দুটি বিক্রি করা হবে এই সকল বিষয় জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন? গত ভিডিওতে দুইটা গাভী দেখেছিলাম, বিক্রি করে দিছেন?
জি দাদা বিক্রি করছি এবং চলেও গেছে।
কোথাকার মানুষ নিল?
গরু নিচে হইলে ইয়া ওই যে শেরপুর, শেরপুর।
শেরপুর, বগুড়া শেরপুর,
জি না না কুষ্টিয়াতে ঝিনাইদহ শেরপুর।
ঝিনাইদহ শেরপুর।
জি
আচ্ছা, তো মোটামুটি অনলাইনই তো গেছে না?
অনলাইনেই গেছে।
আচ্ছা, মাশাআল্লাহ, দাম কম দিলে জিনিস ভালো দিলে ইনশাল্লাহ মোটামুটি গরু সেল বেশি হয়।
দাদা ভাই আমি মানুষের বাড়ি কাজ করছি, কষ্টের টাকা টাকা কামাই করতে কতটুকু কষ্ট হয় দাদা ভাই আমি নিজে বুঝেছি।
এটা আপনার চেয়ে ভালো কেউ বোঝে না।
জি দাদা ভাই, আর আমি চাচ্ছি না যে দাদা ভাই আমার দ্বারা একটা কোনো প্রান্তিক খামারি কষ্ট পাই, কোনো ক্ষতিগ্রস্ত হই, আমি এটা চাচ্ছি না।
আচ্ছা, আপনার বা ক্ষতিগ্রস্ত হোক। আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া। আমার নাম রাজু, আমার খামারের নামও রাজু Dairy farm.
এখন মাল আছে কতগুলো?
এখন মাল আছে মনে করেন দুইটা গাভি আছে, দুইটা গাভি দেখাবো।
দুটি গাভী আছে, দুটি তো মনে হয় জার্সি গাভী না?
জি দুইটা গাভি জার্সি গাভি দেখাবো।
আচ্ছা, আজকে আমাকে বললেন যে শরীফ ভাই এক গাভীর টাকায় দুটি গাভী দেখাবো এবং এর থেকে দুটি গাভী ফ্রি পাবে, মানে ভবিষ্যতে দুটি বাচ্চা হবে, সে দুটি বাচ্চা ফ্রি পাবে।
দাদা ভাই মনে করেন দুইটা গাভি মনে করেন একটা গাভীর টাকায় দুইটা গাভি পাবে, আবার দুইটা গাভি মনে করেন দুটো বাছুর, গাভি কিন্তু চারটে হয়ে যাচ্ছে দাদা ভাই।
আচ্ছা, যদি গাভী বকনা বাচ্চা হয় তাহলে তো গাভী হবে 4টা, বা যদি ষাঁড় হয় তাও 4টা গরু হবে।
গাভি হবে সার হলে তাও চারটে গরু হবে, কিন্তু ভবিষ্যতে মনে করেন একটা গরু কিনতে লাগলে মনে করেন 3 লাখ 3.5 লাখ টাকা লাগতেছে কিন্তু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমার দুইটা গাভি কিন্তু দাদা ভাই অত টাকা লাগবে না কিন্তু দাদা ভাই।
3 লাখ লাগবে না, 3-এর নিচে হবে।
না দাদা ভাই, 3-এর নিচেই দেবো দাদা ভাই দুটি গাভি,
আচ্ছা, দুটি গাভী। আচ্ছা, ওগুলো দুধ থাকবে কেমন আইডিয়া?
যত কম করে মনে করেন 22-23টা সর্বনিচে কনফার্ম।
22-23 কেজি দুধ হবে। আচ্ছা, কত দাম থেকে শুরু করবো আজকে ইনশাআল্লাহ?
দাম দাদা ভাই আহামরি বেশি কিছু চাবো না, এখন বর্তমান ব্যবসাটা হ্যাঁ তার নিচে দেখাবো দাদা ভাই।
দেড়ের নিচে গাভী আছে। তো চলেন আজকে এক এক করে গাভী দেখি। বাজারটা কেমন দেখলেন?
বাজারটা খুব একটা বেশি তাও না, একবারে বাজারটা কম তাও না, স্বাভাবিক মিডিয়াম বাজার।
মিডিয়াম না? চলেন এক এক করে গরু দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি ভাই চল।
সিরিয়ালে রাজু ভাই মাঝারি সাইজের ফ্রেশ ব্ল্যাক কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী?
মূলত জাত ভাই জার্সি জাতের গাভী ভাই।
এটা একটা জার্সি জাতের গাভী, যে কানগুলো ছোট, কানের মধ্যে অনেক লম।
জি ভাই, কালারটা হচ্ছে ব্ল্যাক, অনেক নম, চোখটা দেখেন বড় বড় চোখ, মাথার মধ্যে একটু গর্ত আছে, মাথাটা কত ডিব্বা দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা জার্সি, ব্ল্যাক জার্সি বলে।
ব্ল্যাক জার্সি,
ব্ল্যাক জার্সিটার বয়স কেমন?
সবাই মাত্র 2 দাঁত দাদা।
মাত্র 2 দাঁত।
জি ভাই, প্রথম।
পোলেটি। আচ্ছা, পোলেটি হিসাবে বেশ বড় তলা টলা করছে এবং চারটা বাটও লম্বা লম্বা আছে।
জি ভাই, চারটে বার দোয়ানোর মতন বার দাদা ভাই, একবারে শান্তশিষ্ট ভাই দাদা ভাই।
আচ্ছা, শান্ত কেমন গরু? একটু দেখানো যায় কি বসে আমাদের?
জি ভাই, চলুন দেখেন যায়।
দেখি একটু দেখান তো।
এই যে দেখেন, একটুকু না করবে না, যে কোনো মানুষই দহন করতে পারবে,
লাত্তি টাত্তি দিলে কিন্তু আপনার মুখ ভেঙে যাবে।
কিচ্ছু বলবে না দাদা ভাই। মানুষ পেট তলে শুয়ে থাকবে, ছোট বাচ্চা মানুষ শুয়ে থাকবে, কিচ্ছু বলবে না, দোয়ানোর মতন বাচ্চা মা বোন যে কোনো মানুষ দোয়ান করতে পারবে।
মা বোনেরা দহন করতে পারবে না।
জি,
কতদিনের মধ্যে বাচ্চা দিবে রাজু ভাই?
এখনো মনে করেন 12 দিন সময় আছে।
12 দিন। দেখি একটু বাটের কোয়ালিটিটা একটু বসেন।
এই যে দেখেন।
আচ্ছা, তো আমি একটু দেখাই রাজু ভাই সরেন।
জি ভাই দেখেন।
কোয়ালিটি হিসাবে এর বাটগুলো বেশ লম্বা লম্বা, মানে দহনের মতো বাট। যারা দহন পারেন না, এইখানেও যদি চাপ দিয়ে নিয়ে আসেন প্রায় 2 ইঞ্চির মতো জায়গা পাচ্ছেন কিন্তু
জি, যারা দোয়ান করতে পারে না তারাও দোয়ান করতে পারে,
দহন করতে পারবে। সেটাই বলতেছি, মানে কোয়ালিটির অনেক সময় বাট নিপুলগুলো ছোট ছোট থাকে, তো সেক্ষেত্রে দহনে কিন্তু ঝামেলা হয়।
জি জি
এগুলোতে আশা করতেছি ঝামেলা হবে না।
জি ভাই।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে? আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা বা আপনি বিভিন্ন খামারে কাজ করছেন, সেই অভিজ্ঞতা থেকে কত লিটার দুধ পাওয়া সম্ভব?
দাদা ভাই, বকন গরু পোলেটি প্রথম বিয়ানে গরু দুধ গ্যারান্টি দিলে মানুষ খারাপ বলবে, আমি একটা আনুমানিক আইডিয়া দেবো 10 থেকে 12 কেজি আইডিয়া করতেছি।
হ্যাঁ, আইডিয়া দিবেন অবশ্যই, সেটাই বলতেছি। এটা হচ্ছে আপনার আইডিয়া।
জি
এবং আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা 5 কেজি হোক, 4 কেজি হোক, 20 কেজি হোক, যতটুকু আইডিয়া করবেন নিজের চোখের মাপে করবেন, তাহলে আর ঠকলেও মনে খারাপ লাগবে না যে আমি নিজে কিনে নিজে ঠকছি।
জি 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 জি
ব্যাপারীর কথা না, সাংবাদিকের কথা, দুইজনের একজনের কথা বিশ্বাস করে কিনি নাই।
জি জি।
তো ভাই, এই গরুটা কেউ নিলে দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
জি
আচ্ছা, এটা ফিক্সড কত পড়বে? আপনি ফিক্সড করে দেন, দরদাম চাওয়ার ঝামেলা শেষ। এক দামে কত যেন গরিব মানুষরা নিতে পারে সেই রকম একটা দাম বলে দিবেন।
দাদা ভাই, গরিব মানুষের এখন ব্যবসাটা হচ্ছে প্রতিযোগিতার মতন দাদা ভাই।
সেটাই, যে কম দিবে
40,000 টাকা দেন দাদা ভাই।
140।
জি দাদা ভাই।
আচ্ছা, 140-এ যেভাবে বলছেন ঠিক আছে, আর একটু কমাই দেন।
দাদা ভাই
বাজার অনুযায়ী যে প্রতিযোগিতার কথা বললেন, প্রতিযোগিতা করতে গেলে কিন্তু দাম বেশি হয়ে গেছে, একটু হলেও বেশি হয়ে গেছে।
জি দাদা ভাই, বেশি হয় না দাদা ভাই।
135 করে দিই।
না দাদা ভাই,
দেখেন, একটা গরু দেন 135, যে নিবে সারা জীবন আপনার দোয়া করবে। সত্যি কথা, না পাওয়া যাবে না।
দাদা ভাই কোনো জায়গায় পাওয়া যাবে দেখেন, তাহলে দেখেন
আমি বলতেছি, আমি মন থেকে বলতেছি, যেই নিবে 135 যদি নেয়, রাজু ভাইয়ের প্রশংসা, রাজু ভাইয়ের দোয়া, রাজু ভাইয়ের জন্য দোয়া করবে। আমার বিশ্বাস, যদি গরুটা সুস্থ থাকে, ভালো থাকে,
একদম সুস্থ সবল দাদা ভাই।
দিবেন 135-এ। দিছেন, দিলে মন খুশি করে দেন।
দাদা ভাই, দাদা ভাই দাম কিন্তু চাই না আহামরি কিছু।
দেখেন, যদি দেন মনটা খুশি করে নরম করে দেন, জোর করে নেব না।
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, জান দিলাম।
দিছেন 135-এ দিছেন।
আচ্ছা ঠিক আছে। জি দাদা ভাই,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে, 2 নম্বরের গাভী দর্শকদের দেখি।
জি ভাই চলেন দেখেন।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন গরু, এটা ফুল মাঝারি সাইজের গাভী।
জি ভাই,
আচ্ছা, ভরা মাঝারি বলি আমি। এটা কি জাতের গাভী?
এটা মূলত যাবে একবারে অরিজিনাল হলস্ট জার্সি জাতের গাড়ি ভাই।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না, এটা জার্সি জাতের গাভী।
জি জি
আচ্ছা, কালারটা হচ্ছে চকলেট কালার, মানে ফুল কিন্তু ফ্রেশ কালো না, এটা চকলেট কালার একটা গাভী।
জি জি,
দাঁত কয়টা হইছে?
সবাই মাত্র দুই দাঁত। আর জার্সির মনে করেন বৈশিষ্ট্য আছে, মনে করেন চোখটা বড় বড়, মাথার মধ্যে গর্ত, কানগুলো দেখেন কত ছোট ছোট।
আচ্ছা, এটার কালারও জার্সি।
জি
আচ্ছা, দাঁত কি ধরা যায় ভাই? একটা দেখি, ওটা দুই দাঁত আমার দেখেই মনে হলো, এটা একটু বড় তো, একটু দেখান তো দাঁতটা।
জি জি ভাই চলেন দেখাই।
দুই দাঁত বা চার দাঁত হবে এরকম।
জি ভাই চলেন দেখাই।
আচ্ছা দেখি, ধরেন তো।
এই দেখেন না কে বলে দাদা ভাই পড়ছে দুইটি দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দেখছি রাজু ভাই, দেখছি দেখছি, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দেখছি, সরান।
এই যে দেখেন।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি দাদা ভাই,
এটা শান্ত কেমন আগেরটার মতো দেখাবেন না, একটু বসে দেখান দিতে একটু
জি ভাই চলেন দেখাই। যে কোনো মুহূর্তে লাল লাল পরে কিছু বলবে না, একবার শান্ত শিষ্ট গাড়ি দাদা ভাই।
দেখি, ধরেন।
উল্টো পাশটা কিন্তু লাড়তেছি দাদা ভাই,
হ্যাঁ, এটা কিন্তু সোজা পাশ না, একটু পাটা একটু পিছায় দেন। হ্যাঁ দেখি একটু ভালো করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ধরেন।
উল্টো পাশটা লাড়তেছি দাদা ভাই, একটুকু নড়াচড়া করতেছে না কিন্তু।
আচ্ছা, একটু সোজা পাশ থেকেই দেখান, একটু সোজা পাশে যান। তলা কত বড় হচ্ছে?
এই দেখেন এখনো সময় আছে দাদা ভাই, 15 দিন সময় নিতে।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ বড় তলা হইছে, মানে ওইটার চেয়ে বড় হইছে কিন্তু তলা।
জি,
আচ্ছা, বাট জরায়ু তো আপনার না?
বাচ্চারও গ্যারান্টি থাকবে
এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
13-14 কেজি।
13 থেকে 14 কেজি, এটা আইডিয়া।
জি দাদা ভাই, আইডিয়া
এই দুইটা গরুতে আনুমানিক 25 কেজি দুধ পাওয়া যাবে কি?
25 কেজি। হ্যাঁ পাওয়া যাবে,
25 কেজি দুইটাতে পাওয়া যাবে না?
পাওয়া যাবে, একটু এদিক সেদিক হইতে পারে আনুমানিক। এখন আমি বললাম কনফার্ম, কনফার্ম।
আচ্ছা, 20-22 কেজি হবে না? কনফার্ম হবে। দুইটা গরুতে যদি 22 কেজি দুধ হয়, খামারে স্টার্ট করা যাবে কি মনে হয়?
জি জি দাদা ভাই পারবে, লাভবান হবে দাদা ভাই।
ওই খামারে লাভ হবে?
আমি যে একসময় কাজ করছি দাদা ভাই।
আচ্ছা, সেটাই বলতেছি। এইটার সিঙ্গেল দাম কত?
এটার দাম চাচ্ছি দাদা ভাই, কোনো দর দাম চলবে না কিন্তু দাদা ভাই, একটাই দাম পড়বে 1,55,000 টাকা
হ্যাঁ, এক দাম বলে দিবেন। 155 এটার এক দাম, আর আগেরটা হচ্ছে 135।
একদম। জি দাদা ভাই,
দুইটার 2,70,000-এ দুধের একটা আইডিয়া একটা বা গ্যারান্টি দিয়ে দেন।
22 কেজি গ্যারান্টি থাকবে দাদা ভাই।
22 লিটার দুধের গ্যারান্টি থাকতেছে 2,70,000 টাকায়।
জি দাদা ভাই, জি দাদা ভাই,
এক্ষেত্রে আপনাদের একটা গাভী কেনা লাগতেছে না, দুটি গাভী কিনতেছেন এবং দুটি গাভীর সঙ্গে আরো দুটি বাচ্চা পাচ্ছেন, আবার দুধও 22 কেজি পাচ্ছেন।
জি দাদা ভাই, দুধও 22 কেজি পাচ্ছি।
এটা তো ফিক্সড প্রাইস 2,70,000 না?
জি দাদা ভাই।
কোনো সম্মানই নাই এরপরে, আর সম্মানই করা যাবে না না?
দাদা ভাই সম্মানে করার মধ্যে কোনো রাস্তা না দাদা ভাই।
আচ্ছা, দুইটা যদি গরু কেউ নেয়, আপনি চয়েস মতো এক বস্তা ভুসি কিনে দিয়েন যান, আর কিছু বললাম না, এক বস্তা ভুসির টাকা দিয়ে দিয়েন, অথবা এক বস্তা ভুসি আপনি মন থেকে কিনে দিয়েন। ঠিক আছে রাজু ভাই?
দাদা ভাই এখন আমি তো গরু তাহামার দাম চাই না দাদা ভাই।
না, আপনি লাভ করেন না, খুব কম করেন, এটাও আমরা জানি। তো আহামরি এভাবে লাভ কম করবেন, কম কম লাভে বেশি বেশি সেল করবেন, দেখবেন পোষায় যাবে।
জি দাদা ভাই, যেগুলো ভিডিও দিচ্ছি সেগুলো কি গরু আর আছে?
না, ওগুলো বিক্রি করে দিচ্ছেন না আগে দুইটা?
জি দাদা ভাই বিক্রি করে দিছি।
আচ্ছা, এই দুইটা ইনশাল্লাহ হবে, তবে ভুসি আপনাকে দিতে হবে এক বস্তা।
দিছেন?
আচ্ছা দাদা ভাই যান, দিলাম যান।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা 01723843431।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী করুন সরজমিনে এসে দেখে কেনাটাই সর্বোচ্চ উত্তম।
এখানে আসলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা, গরু তো আমরা যেভাবে দেখালাম ওনারা এসে নিজেদের মতো লাড়া চারা থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা পাবে।
থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে দাদা ভাই, সব ধরনের সুযোগ সুবিধা, কি কি খাওয়াচ্ছি দাওয়াচ্ছি সব কিছু A to Z দেখে নিতে পারবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ রাজু ভাই নতুন কালেকশনে দুইটা গাভী দেখানোর জন্য। প্রতি সপ্তাহে তো দুইটা তিনটা করে মাল কেনেন না?
জি জি দাদা ভাই,
ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।